আপনি কি হার্ট অ্যাটাক, স্ট্রোক বা কোলেস্টেরল নিয়ে চিন্তিত? ডাক্তার কি আপনাকে বলেছে রক্ত পাতলা রাখতে আর কোলেস্টেরল কমাতে ওষুধ খেতে হবে? তাহলে আজকের ভিডিওটা একবার মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজ আমরা কথা বলবো Novastat CV 20 নিয়ে। এটা কোনো সাধারণ ওষুধ নয়, এটা একসাথে কাজ করে হার্টকে সুরক্ষা দিতে আর রক্তের গতি ঠিক রাখতে। এখন প্রশ্ন আসতেই পারে, এই ওষুধের ভিতরে কি আছে? এর মধ্যে আছে দুইটা গুরুত্বপূর্ণ উপাদান: রোসুভাস্ট্যাটিন, যা খারাপ কোলেস্টেরল LDL কমায় এবং ভালো কোলেস্টেরল HDL বাড়ায়। আর আছে ক্লোপিডোগ্রেল, যা রক্তকে জমাট বাঁধতে বাধা দেয়, মানে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। একটু গল্প বলি। আমাদের শরীরে কোলেস্টেরল আর রক্তের ঘনত্ব ঠিক না থাকলে ধীরে ধীরে রক্তনালীগুলো বন্ধ হতে শুরু করে। ফলাফল হঠাৎ বুক ধড়ফড়, শ্বাস নিতে কষ্ট, এমনকি হার্ট অ্যাটাক পর্যন্ত। সেই কারণে ডাক্তাররা অনেক সময় বলেন, Novastat CV 20 শুরু করে দাও। তবে মনে রাখবেন, এই ওষুধ শুধু চিকিৎসকের পরামর্শে খেতে হবে, কারণ এটা শক্তিশালী ওষুধ। ভুলভাবে খেলে পেট ব্যথা, মাথা ঘোরা, পেশিতে ব্যথা বা রক্তপাতের সমস্যা হতে পারে। তাস একই কম্পোজিশনের অন্য কিছু জনপ্রিয় ব্র্যান্ড হল Rosucor CV, Crestor CV, Rosuvas CV, Storvas CV, Clopivas AP। এগুলো একই ধরনের কাজ করে, তবে দাম ও কোম্পানির ওপর নির্ভর করে পার্থক্য থাকে। বন্ধুরা, হার্টের যত্ন মানে জীবনের যত্ন। প্রতিদিন একটু সচেতন হন, নিয়মিত চেক করুন আর ডাক্তারের পরামর্শে ওষুধ গ্রহণ করুন। ডট কর। আর যদি এমন তথ্যপূর্ণ ভিডিও ভালো লাগে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যেন আপনি হার্ট হেলথ ও মেডিসিন সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করেন। রেকর, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের উৎসাহ দেয় আরও ভালো ও দরকারি তথ্য আপনাদের সামনে আনতে। শেষে শুধু একটাই কথা বলবো, সুস্থ থাকুন, সচেতন থাকুন আর আপনার হৃদয়কে ভালোবাসুন। ধন্যবাদ।